আসসালামু আলাইকুম গাইজ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আবারও চলে আসলাম কিছু ইনফরমেশন নিয়ে এবং গুরুত্বপূর্ণ কিছু টিপস এবং আপডেট নিয়ে। তো যারা ফ্রি ফায়ার খেলো, বর্তমান সময় তোমরা ফ্রি ফায়ার থেকে ইন গেম ফিউচার ইনকাম করতে পারবে। সেটা কিভাবে সম্ভব, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই পুরো বিষয়টি জানতে পারবে। নাম্বার 1, ফ্রি ফায়ার এখন গ্যারেনা FF max নয়, নতুন ভার্সন আসছে। 2025 সালে গ্যারেনা ঘোষণা দিয়েছে তারা নতুন করে একটি হাই গ্রাফিক্স ও কম ল্যাগ ভার্সন আনছে, আর কোড নেম FF version. এটা হবে AI supported, অর্থাৎ এনিমির মুভমেন্ট আগেই প্রেডিক্ট করবে গেম। নাম্বার 2, ফ্রি ফায়ার এখন Chat GPT টাইপের AI ক্যারেক্টার আসতেছে। গেমের ভিতরে এখন এমন ক্যারেক্টার আসছে যার সাথে কথা বলা যাবে, সে গেমে তোমাকে গাইড দিবে কিভাবে বাঁচবে, কোথায় যাবে। AI character new mine. Number 3, 2025 সালে ফ্রি ফায়ার দিচ্ছে in game income feature. Game খেলে FF coins আয় করে তুমি তা পেপাল বা বিকাশে তুলতে পারবে। এটা এখন বেটা টেস্টে চলছে ফিলিপাইনে। নাম্বার 4, নতুন লেজেন্ডারি বান্ডিল 2025 গোস্ট নোভা। এই নতুন বান্ডিলে প্লেয়ার অদৃশ্য ইনভিজিবল হয়ে যেতে পারে কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু এই স্কিন পাবে শুধু স্পেশাল র্যাঙ্কেড মিশনে 5বার বিজয়ী হলে। নাম্বার 5, বাংলাদেশের নামে আলাদা সার্ভার বানানোর পরিকল্পনা চলছে। গারেনা এখন ভাবছে বাংলাদেশ সার্ভার আনবে আলাদা করে, কারণ বিডিতে অ্যাক্টিভ প্লেয়ারের সংখ্যা 1.5 কোটি ছাড়িয়েছে।